আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের প্রিপারেশন নিচ্ছেন অথবা অনেকেই আছেন যারা অলরেডি ভিসা অ্যাপ্লিকেশন করে অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছেন, সো অনেকের প্রশ্ন থাকে যে কানাডার ভিসা থাকলে ওই রেফারেন্সে, মানে ভিসার রেফারেন্সে অন্য কোন কান্ট্রির, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা পাওয়াটা একটু ইজিয়ার হবে, অথবা অনেকে এই ইন্টেনশনেই কানাডার ভিসা অ্যাপ্লিকেশন করেন যে সেই ভিসাটা যদি আমি পেয়ে যাই সেক্ষেত্রে কানাডার ভিসার রেফারেন্সে আমি অন্য কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারবো বা সুবিধা হবে পাওয়াটা। সো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি কানাডার ভিসা কারো থাকে অথবা কেউ কানাডার ভিসা অ্যাপ্লাই করতে চান অন্য কান্ট্রির জন্য, ইউএসএ কিন্তু আপনাদের একটা বেটার বা বেস্ট অপশন হবে। যারা কিনা ইউএসএতে এন্টার করতে চান বা ডিরেক্টলি ওখানের ভিসা পাচ্ছেন না এরকম, অথবা ট্রাই করেছেন কিন্তু সামহাও রিফিউজড হয়ে গিয়েছেন বা ট্রাই করার জন্যই হচ্ছে ভয় পাচ্ছেন, অনেকে ভাবছেন যে পাবো কি পাবো না, তাদের জন্য আমার সাজেশন থাকবে যে আপনারা কিন্তু চাইলে কানাডার জন্য ট্রাই করতে পারেন, অথবা যদি কারো অলরেডি কানাডার ভিসা অ্যাপ্রুভাল হয়ে গিয়ে থাকে বা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই যেটা করতে পারেন, ইউএসের ভিসা অ্যাপ্লিকেশনের জন্য একটা ট্রাই করতে পারেন বা ইউএসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটার কারণ হচ্ছে দুইটা কান্ট্রির যে গভর্নমেন্টাল কিছু জিনিস কানেক্টেড আছে, প্লাস হচ্ছে গিয়ে আপনারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের যে প্রসেসিংটা হয় ওখানে কিন্তু তাদের সার্ভারটা কানেক্টেড থাকে। সো এই কারণে তারাই অনেক সময় জানতে চায়, অ্যাপ্লিকেশনের সময় হচ্ছে গিয়ে দেখা যায় তারা কোয়েশ্চেন করে যে কারো ইউএস এর অ্যাপ্রুভাল আছে কিনা, অথবা ইউএস এর সময় কোয়েশ্চেন করে কারো কানাডার ভিসা আছে কিনা। সো এটা একটা আরেকটার সাথে সামহাও কানেক্টেড বা সংযুক্ত আমি বলবো, কারণ তাদের এক হচ্ছে ইন্টারনাল কিছু কানেক্টিভিটি রয়েছে, প্লাস হচ্ছে তাদের সার্ভার কানেক্টেড। এই কারণে আমি বলবো যে অবশ্যই যদি কারো একটা কান্ট্রির ভিসা থাকে তাদের জন্য কিন্তু অন্য একটা ভিসা পাওয়া ইজি হবে, ইজিয়ার হবে। আবার অনেকের দেখা যায় এমন আছে যে ইউএস এর ভিসা আছে কিন্তু কানাডার বা অন্য কোনো দেশের জন্য ট্রাই করতে চান, সো চাচ্ছেন যে কোনটা ভালো হয়, সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কানাডার জন্য ট্রাই করতে পারেন। সো যাদের যেরকম সুবিধা, একটা এই দুটো কান্ট্রি কিন্তু একটার সাথে আরেকটা কানেক্টেড। আবার আরও একটা দিক রয়েছে যে কেউ যদি কানাডার ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যান বা কারো অলরেডি থাকে, তারা কিন্তু হচ্ছে এই যে রিজিয়নটা আছে এই রিজিয়নের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো কানাডার ভিসাটাকে অনেক হচ্ছে প্রায়োরিটাইজ করে। সো সেক্ষেত্রে আপনারা চাইলে অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করতে পারেন, সেক্ষেত্রে চাইলে আপনারা নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন। সো এই কান্ট্রিগুলো আপনারা আপনাদের ভিসার রেফারেন্সে কিন্তু হচ্ছে গিয়ে পাওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। অনেকে যারা অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করতে চান তারা যেটা করতে পারেন, কানাডার ভিসা অ্যাপ্রুভাল থাকলে সেক্ষেত্রে আপনাদের অস্ট্রেলিয়ার ভিসা পাওয়াটা সহজ হবে। অথবা হচ্ছে গিয়ে আপনারা যদি ইউকের জন্য ট্রাই করতে চান সেটাও কিন্তু আপনাদের যদি কানাডার ভিসা অ্যাপ্রুভাল থাকে তাহলে আপনাদের জন্য কিছুটা ইজিয়ার হবে। সো অনেকে যারা প্রশ্ন করছিলেন যে আমার কানাডার ভিসা আছে অথবা আমি কানাডার ভিসা করতেই চাই, যে এটার রেফারেন্সে আমি অন্য একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চাই বা হচ্ছে ভিসা পাওয়ার জন্য ট্রাই করতে চাই, তাদের জন্য ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া এই কান্ট্রিগুলো কিন্তু ওপেন রয়েছে। স্পেশালি ইউএসএ, ইউএসএর সাথে কানাডার একটা কানেক্টিভিটি রয়েছে। সো যদি কারো কানাডার ভিসা থাকে তারা কিন্তু ইউএসএর ভিসাটা খুব সহজে হচ্ছে আপনারা অ্যাভেল করতে পারবেন। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।